গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আর আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওয়। ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা সবাই সঙ্গে থেকো। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। সকাল মানে তো বুঝতেই পারছো বন্ধুরা, সকাল মানে আমাকে হয়ে যেতে হয় মেশিনের মতো আমাকে কাজ করতে হয় পুরো দিনটা, পুরো পরিবারটা সামলানো, আবার দুটো বাচ্চাকে সামলানো। এই যে দাগগুলো বন্ধুরা, এগুলো আমার বিয়ের আগে থেকেই হয়ে আছে। ঘর যখন রং করেছিল, প্রাইমার করেছিল, সেগুলো তখন মেঝেতে জল দেয়নি বা মোছেনি, সেই জন্য এই দাগগুলো রয়ে গেছে। প্রথম প্রথম কাঁথা দড়ি দিয়ে ঘষতাম, কিন্তু ওঠেনি বলে আর ঘষা হয়নি। এগুলো যে যারা মিস্ত্রিরা কাজ করেছিল তাদের করার কথা, কিন্তু তারা করেনি, আর এরকম দাগ হয়ে গেছে পুরো। প্রথম প্রথম অনেক ঘষেছি, ঘষে পুরো মেঝেটাই ছিল, ঘষে ঘষে তুলে ফেলেছি, এগুলো আর উঠেনি, ওই জন্য সেগুলো আর করা হয়নি। পুরো মেঝেটাই ছিল, গোটা ঘরটাই এরকম দাগ ছিল। কাঁথা দড়ি দিয়ে আরে ঘষে ঘষে পরিষ্কার হয়েছে অনেকটা, এখনো এই ধারটাতেই রয়ে গেছে। কালকে যে ডিম তরকারিটা করেছিলাম আর মোছা হয়নি রাত্রিবেলা, সেই জন্য এখন মুছে নিচ্ছি। কালকে ডিমের ঝালটা এতেই বসিয়েছিলাম, ভাতটা বসাইনি, ভাতটা কাটে করেছি, তোমরা জানো বন্ধুরা। আর এখানটা ডিম টিম রেখেছিলাম। বাসনগুলো আমি মেজে এনেছিলাম, বাসনগুলো মেজে নিয়ে এসে আমি ওই দিকটা রেখেছিলাম। এখানটা আসছিল বলে এখানটা বাসনগুলো রাখতে পারছিলাম না, সেই জন্য সবার প্রথমে আমি গ্যাসটা মুছে নিলাম। মুছে নেবার পর বাসনগুলো আমি এখানে জল দিয়ে ভালোভাবে ধুয়ে উপর করে দেব। এদিকে আমি ছোটো সোনাকে খাওয়াতে বসেছি, আর সাথে সাথে বড় সোনাকে পড়তেও বসিয়েছি, কেননা আজকে ওর পরীক্ষা, আমি ভালোভাবে রিভাইজ করিয়ে নেব। আর ছোটো সোনাকে খাওয়াচ্ছি, ওকে বললাম যে ছোটো বড় সোনা তুই পড়তে বস, আমি বোনকে খাইয়ে দিয়ে তারপর তোকে নিয়ে বসবো। সেই জন্য ও সামনেটা পড়ছে আর আমি এইখানটায় ওকে খাবারটা খাইয়ে দিচ্ছি। ঝটপট করে সব রান্নাটা কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। পরীক্ষার সময় ও স্কুলে খায় না, বাড়ি থেকেই খেয়ে যায়, সেই জন্য খাবারটা খাইয়ে দিচ্ছি। আর ওর তো খেতে গেলে 10 ঘন্টা টাইম লাগে, এক গাল ভাত এক গাল জল, সেই জন্যই ওকে বকা দিয়েই খাবারটা খাওয়াচ্ছিলাম। ও ভাত খাবে এক গাল, জল খাবে এক গাল, আর এই জিনিসটা দেখলে আমার ভীষণ পরিমাণে মাথা গরম হয়ে যায়, আর ওই জন্য ওকে বকা দিচ্ছিলাম আর ভাতটা খাইয়ে দিচ্ছিলাম। ও খাচ্ছে, খেতে খেতে আঁকছে বাঁকছে, কত কিছু করছে।
আর পরীক্ষা দিতে যাচ্ছিলো যখন ছোটো সোনা ভীষণ কাঁদছিল ওর দিদির সাথে যাবে বলে, ওই জন্য বড় সোনা পেছনে তাকিয়ে তাকিয়ে তাড়াতাড়ি করে চলে গেল। আর আমি যাব স্নান করতে, সেই জন্য এখানে জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে, এগুলো সকালের কাচা জামা কাপড়, এগুলো সব শুকনো হয়ে গেছে, সেই জন্য তুলে পাট করে নিচ্ছি। আবার যে জামা কাপড়গুলো আমি স্নান করবো, স্নান করে এসে ধোবো, ছোটো সোনার জামা কাপড়, আমার জামা কাপড়, সেই সবগুলো আবার এখানেই দিয়ে দেবো। আর আমার দেখো বন্ধুরা, উঠোন বলে কিছু নেই, বাড়ির মানে পা দেবো বাড়ির পরে দালান, দালানের পরেই রাস্তা, রাস্তা দিয়ে লোক যাচ্ছে দেখতে পাচ্ছ। বড় সোনা তো পড়তে পড়তে ওর টাইম হয়ে গেছিলো, সেই জন্য স্নান করিয়ে দিয়ে আর খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ওর বইগুলো পড়তে পড়তে এরকমই ফেলে রেখে গেছে, এগুলো আমি গুছিয়ে দিই বন্ধুরা। আর আমার তো কাজের কোনো শেষ হয় না। বড় সোনা স্কুলে গেল, বড় সোনাকে রেডি করে স্কুলে পাঠানোর পর ছোটো সোনাকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম, তারপর আমি নিজে খেলাম, খেয়ে বাসন মেজে নিজের স্নানের জামা কাপড় সব ধুয়ে দিলাম, দিয়ে সেগুলো মিলে এই সবে মাত্র আমি একটু মানে সময় পেলাম খাওয়া দাওয়া করে বসবো বলে, কিন্তু বড় সোনার বইগুলো এখানে পড়ে আছে সব, এগুলো রোদ্দুর পড়ে যাচ্ছে এইখানটা, বড় সোনার বইগুলো সব তুলে দিই। ওর টাইম হয়ে গেছিলো বলে ও আর গোছানোর সময় পায়নি, স্কুলে ওকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। আর বইগুলো এই যে সব পড়ে আছে তুলে দিই। কাজটা উঠে গেছে বন্ধুরা, সেই জন্য আমি এখানটা ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। ভালো পুরোপুরি কাজ থাকলে ভালোভাবে ঝাড় দেওয়া যায় না, সেই জন্য কাজটা উঠে গেছে, সেই জন্য ভাবলাম আমি আগে ঝাড়টা দিয়ে দিই, তারপরে কাজটা টাকবো।
এত পরিমাণে ধুলো ঘরটার মধ্যে, ভাবছি এই ঘরটাকে একদিন ধুয়েই দেবো। তো এত পরিমাণে ধুলো, মাথাটা আমার পুরো সাদা হয়ে যেত, সেই জন্য আমি মাথায় গামছাটা জড়িয়ে নিয়েছি। দেখতে কীরকম লাগছে, কিন্তু তা সত্ত্বেও আমি জড়িয়ে নিয়েছি, কেননা আমার চুলটাকে বাঁচাতে গেলে মাথায় আমাকে ওই গামছাটা দিতেই হতো, সেই জন্য গামছাটা দিয়েই আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি।
তো কাজটা পুরোটা টেকে নিয়েছি, তারপরে এটা ন্যাপা দিচ্ছি বন্ধুরা। এই ন্যাপাটা দেয়া হচ্ছে কাজটা যাতে সাইড থেকে টান দিতে পারি সেই জন্য। কাজটা পুরোটা আমি টেকে নিয়েছি, এবার ফিটিং করব, খালি ফিটিংটা করতে হবে। পুরো শক্ত হয়ে গেছে। বড় সোনার ছোট সোনার খেলার খুন্তি নিয়েছি, আর মাটিটা পুরো শক্ত হয়ে ঝামা হয়ে গেছে, গাছটাও কালো হয়ে আসছে জল দিইনি বলে। আজকে একটু জল দিয়ে দেবো, আর একটু শুকনো গোবর নিয়ে এসেছি, এটা একটু দিয়ে দেবো। বাবা, গোবরটাও শক্ত হয়ে গেছে শুকনো হয়ে।
আগে একটু খুঁড়ে নিচ্ছি মাটিটা, জল দেবো বলে। মাটিটা ভীষণ পরিমাণে শক্ত হয়ে গেছে, খোঁড়াই যাচ্ছে না। আর কি পরিমাণে জল টেনে নিচ্ছে দেখো, এত শক্ত হয়ে গেছে যে খুন্তিটা এক ফোঁটা কাঁপছে না মাটিটাতে। জল দেওয়া হয়নি, আর ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে, ছাদের উপরে থাকে, গাছটা কালো হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এইমাত্র সন্ধে দিয়ে এলাম, সন্ধে দিয়ে বসে পড়েছি জিজুর চানাচুর মুড়ি খেতে। আর সোনা কি খাচ্ছ তুমি?
বাদাম।
বাদাম। তুমি কি খাচ্ছ?
বাদাম।
কই বাদাম? কই কই, হাতে নেই, তুমি হাত দেখাচ্ছ। তুমি কি খাচ্ছ?
বাদাম।
বাদাম। কই বাদাম? সোনামা খাবি তো? আয় চলে আয়।
কাজটা বিকেলবেলা টাকলাম, এখন হয়ে গেছে, আর একটু অল্প বাকি আছে। হাতের কাজ হবে, রেশম হবে, পাথর হবে, হলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর বড় সোনাকে না পড়তে বসালে পুরোটাই হয়ে যেত। এখন পুরো কাজটা দেখিয়ে দাও কীরকম লাগছে। এটা হচ্ছে মানে ব্লাউজ পিস, লেহেঙ্গার ব্লাউজটা হচ্ছে।
তো আমার কাজটা কেমন লাগছে বন্ধুরা সেইটা তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম দেখতে লাগছে কাজটা। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায়, গুড নাইট বন্ধুরা।